আমার কি সর্বনাশ হইল গো! আমি কি লেগে একা একাই বৃষ্টির মধ্যে বাইরে বাইরে হইছিলাম, এখন আমি আমার এই মুখ কারে দেখাবো? আমার তো সমাজে একবারে বদনাম হয়ে গেল গো। ওই ভাই, ওই ভাই রে, আমার একবারে সর্বনাশ হয়েছে রে ভাই।
শান্তি নাই গাড়িটার। কেসে তোর কি সর্বনাশ? কতই কতই আমার কাছে কি সর্বনাশ? কেরা কি কইছে? তুই গেলি নাল টুকটুক আর লিপস্টিক দে, তোর লিপস্টিক কোনে গেল? আর চুল আইলা যাইলা কে? কারণটা কি? কতই আমার কাছে ক।
ওই যে হারামজাদা শরীফ আছে না, ওই হয় ওই দিক দিয়ে যাইতেছিলাম,
হ্যাঁ, ওই যে মন বলা শরীফ,
এই যে ফেকা কান্দা যে কান্তাছস কুম্বালাতে তোরা খুঁজতাছি।
তোর না কি আছে তোর বাপের কাছে ক।
আমার হাত ধরে হেই টানাটানি করছে, তাই না আমার ঘরের ভিতরে নিয়ে যায় আমার এমনি হাপড়াই ধরছে।
দেখছা দেখছা,
হাপড়াই ধরে কি করছে? তুই কি করছস?
পরে আমিও বাধ্য হয়ে হাপড়াই ধরছি ওরে।
এই যে বেজাইল্লা, তোমার বোনের মধ্যে বেজাল বেশি।
তোর মধ্যে বেজালটা বেশি। তুই ওরা হাতটা ধরলি কিনে গা, তুই ছোটাইতি কামড় মারতি। হুম
এখন শুনো, যেটা ওর তো হয়ে গেছে গা, ওরে নিয়ে নাও, আমার বোন গো এমনি রাখন যাব না, ওর কান্দে গছাই দিয়া তারপর বাইতাম নাও।
হুম হুম একশো বার ওর কান্দে গছে দিম না মানে তোর খেলা আয় আয় খালি ওরে কান্দে মধ্যে গছে দিম মানে আমার মান সম্মান মারি আলাইছে।
আই
ভাবি মন ভাবি বাইরে আনছে, বাইরে আন, মাথা নষ্ট হয়ে গেছে। আমনে কামটা কইছে কি, কামটা হইছে কি? আইন আমনে আইন।
তাহলে কি হয়েছে?
হুম
কার মাথা নষ্ট হয়েছে? আমার দেওয়ারে ডাক মুখে।
কো কো ও কো এ শরীফ কো কোনে
হ্যাঁ আচ্ছা আছে আমার দেওয়ারে কি হয়েছে? কারো কি মারা লাগবো নাকি কেউ?
আমনে ভাবি শরীফ রে বাই করে নিয়ে হেন। ওসা আমরা সেলাম আজকে কামটা করছে কি
কি তুই আমার দেওয়ারে তুই চামড়া চলবি? তোরা তো বড় শ্বাস করে দিছে রে।
সেলাম।
এই যে শুনেন, আপনি এত চিল্লাইন না, আপনার দেবরের যে কাম করছে আমরা শিলার কামই করছে।
কি কাম করছে?
আপনাকে বাড়ির উপরে দিয়ে আমার ননদে যাইতে নিছিল,
ওরে
হ্যাঁ তোমার আমাকে বাড়ির উপর তো তোমার ননদ যাবে লাগছে, তাই কি হয়েছে?
আমি যদি থাকতাম
তাই কি হয়েছে?
হ্যাঁ
দুম দুম বডি বডি ফালা ফালা কচি কচি করে ভর্তা করে ওরা চাষনি করতাম আমি।
তোরা চাকরি করবো কি হয়েছে? হে কাহিনী ক।
আমার ননদরা ঘরের মধ্যে জোর করে ডাইকা নিয়ে যায়, জাবরা ধরে আরো কি কি করে দিছে।
কে গরমে মধ্যে আমি আসলাম কনে কি করলো? হ্যাঁ কবে আমি বিশ্বাস করবো?
আল্লাহ,
এই সরি,
ওই এই ওই ফেলে বাচ্চা, তুই কামটা করছিস কি?
ওই যে ওই যাইছে,
কাম করছিস কি তুই? তুই আমার বোনের অনাষ্টি করলি কে? কি করলি? তোর জন্য কে করছ ইয়া সাল
আর বোনের কি এর অনেস্টি আমি বুঝলাম না তো বিষয়টা।
বুঝে নাই? বুঝেন নাই? আমি বুঝাই দিতাছি।
এটা আপনার বোন আর অনেস্টি করছি আমি।
হ্যাঁ না কের বোন? ওইটা আমার বোন।
আর ওর কোনো কিছু মনে থাকে না, ওর মাথার সমস্যা আছে।
ওইটা মানে ওই যে আমির খান আছে না ভারতের, ও দশ মিনিট পর পর ভুলে গেত গা, আমি আবার তিন মিনিট পর পর ভুলে যাই।
হ্যাঁ হ্যাঁ এরকমই মন বলা মানুষ। আর কি হয়েছে এটা ক।
হাই হাই, তাহলে এই বিচার কার কাছে নিয়ে যাবো?
হুম
ওই সেটা কি বুঝলাম না তো।
তুই কান্দিস না, তুই আর বগলা এনে খারা মধ্যে খারা।
আমি এখন কি করছি, টয়লেটে গেছি না, মিঠুন চক্রবর্তীর সিনেমা ছাইরা টয়লেটে বয়ে বয়ে দেখলাম আমি
হ্যাঁ তুই ক্ষতি করছ, তুই জানোস না, বুঝস নাই?
কার ক্ষতি করছি।
এ দাদে এ দাদে সাফাই সাফাই, তুই তো আমাকে ধরছিলি ধরাই।
হ্যাঁ
তোর বিয়া করার লাগবো, তোর আমার বোনের তোর বিয়া করার লাগবো।
কারে
এই ছাড়বি না, জীবনেও ছাড়বি না। এটা হলো কট বিয়ে, বুঝছ কি?
এটা আমি কি হাসাই?
এই যে আর অভিনয় করে লাভ হবো না, সব আমাকে বুঝা শেষ।
একটু মনে করো, একটু মনে করো।
আমার ননদ থুইয়া গেলাম, ভালো করে বিয়া করে সংসার করে খানগা।
হ্যাঁ হ্যাঁ ঠিক গেলাম ভাবি।
দাঁড়াও দাঁড়াও, ওর মনে এই শোন শরীফ,
মহিলা মানুষ তো, এই তুমি মিছা কথা কব না, ইজ্জত নিয়ে মিছা কথা কব।
হ্যাঁ
হাসাই কি
ও তোর
আমার খেয়াল নাই,
খেল নাই
খেয়াল থাকে না রে, তোর খেয়াল থাকে না আমি বুঝছি।
খেলতে কোন? এই যে লিপস্টিক ভরে রয়েছে, এই যে ভাবি দেখেন লিপস্টিক দেন ভরে রয়েছে, আমার বোনের নাল টুকটুকা লিপস্টিক। শয়তান তুই মন থাকে না তোর? হ্যাঁ বিয়াটা করলি তোর মন থাকবো।
এই পাঙ্কু, আমি বিয়া করাই দিতেছি, তোমরা চিন্তা করো না।
আও আও করাই দাও, করাই দিলি দাও না কেস করুম।
তোর তো মনে থাকে না। আরে বাপু, এই যে আমার দেওয়ারে যে জোর করে তোমারে জড়াই মরাই ধরছিল, তোমারে বিয়া পড়াই দিলাম, আবার কোন ছেড়াইবো কোন মনের বলে ধরে ফেলাইবো, তখন কোলে আমাকে দোষ দিও না। এই যে সংসার করে খাও, আর তোর বাইরে আমি ডাইকে নিয়ে যেতেছি, জন্মের শিক্ষা দিব।
বুঝলাম না বিষয়টা, তোমরা কি থইয়া কি কইতাছ? আমি কি হাসাই তোমার ওইটা হইছে কি? তাইলে আমার মন নাই কে তুমি আমার এখন আবার ওই হইলে আবার আমার মনে করে দিবে। সেইটাই আহো।
আচ্ছা ঠিক আছে, চলো।
যাই হোক, চাপাই চুপাই যে বন্ডারে দিয়ে আইতে পারছি এটাই অনেক বেশি।
হ্যাঁ ঠাকুর সাল ওরে মারতাম ধরে রে, ও কার বোনের গায়ে দিছে, ওর মারতাম মারতাম। আসলো আমি আগের মাস্তানিটা করে না, এখন করে না। আর আপনারা দেখেন আমার মতো যদি যোগ্যতা পাই থাকেন, যদি এরকম বোনের কোনো ক্ষয়ক্ষতি আমার না গেলে এরকম ক্ষয়ক্ষতি দেয়া দেয়, তাহলে আমি যে কামটা করলাম এই কামটা করেন। এই কামটা যদি না করেন বোনের জীবনে বিয়া দেন না, বোনের গানি টানো না আপনারই।